আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সার্ভে কাজটা আসলে কি, আর দুই হাজার পঁচিশ সালে এসেও এই সার্ভে কাজ করার মাধ্যমে সত্যি টাকা ইনকাম সম্ভব কিনা। তো সার্ভে কাজ করার জন্য কিন্তু বর্তমানে অসংখ্য সার্ভে সাইট রয়েছে। এক্সাম্পল এখানে দেখেন ফাইভ সার্ভে রয়েছে, হ্যাইক্যাশ ডট কম আছে, তাছাড়া পুরাতন সাইট সার্ভে জাঙ্কি, এটাতেও কিন্তু পেমেন্ট নেওয়ার সিস্টেম আছে। এবং পুরাতন আরেকটা সাইট হচ্ছে মাই পয়েন্ট ডট কম, এই সাইটটাতে কিন্তু অনেক ভালো কাজ হয়। পাশাপাশি আরও কিছু সাইট দেখাই আপনাদের, inbox dollar, idle empire, top survey, earn star, এইরকম কিন্তু আমি আপনাদের চাইলে আরও বিশটা সাইট দেখাতে পারবো যে সাইটগুলোতে আপনারা সার্ভে কাজ করার মাধ্যমে রেগুলার ইনকাম করতে পারবেন। তো এরকম কিন্তু ছোটো বড় অসংখ্য সাইট আছে যে সাইটগুলো থেকে আপনারা গড়ে প্রতিদিন দশ থেকে বিশ ডলার ইজিলি ইনকাম করতে পারবেন। যেমন এখানে গ্র্যাব পয়েন্টে শুধুমাত্র এই সার্ভে সাইট থেকে দেখেন এভারেজ ইউজার আর্নিং ইয়েস্টারডে বারো ডলার, ঠিক আছে। আপনার এখানে কিন্তু গড়ে বারো ডলার ইনকাম করেছে। অনেকেই কিন্তু আপনার দেখা গেছে আপনার বিশ ডলার ইনকাম করেছে, আবার তিরিশ ডলার, অনেকে আবার সাত আট ডলার। তো গড়ে কিন্তু বারো ডলার। তো গড়ে যদি আপনার বারো ডলারও ইনকাম হয় প্রতিদিন কিন্তু বারোশো টাকা, মাসে কিন্তু আপনার ইজিলি তিরিশ হাজার টাকা আপনার চলে আসবে শুধুমাত্র এই সার্ভে সাইটটাতে কাজ করে। তো এরকম কিন্তু অসংখ্য সাইট আছে, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা সাইটে কাজ করার মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আর পেমেন্ট সিস্টেমটা কীরকম, এখানে আপনার বেশিরভাগ সাইটে পাঁচ ডলারে তারা পেমেন্টটা দেয়, বাট গ্র্যাব পয়েন্ট কিংবা আরও কিছু সাইট আছে যে সাইটগুলোতে কিন্তু মাত্র তিন ডলার হলেও তারা পেমেন্টটা দিয়ে দেয়, ঠিক আছে। পেমেন্টটা কিসের মাধ্যমে নেবেন তো সেটা দেখাই। এক্সাম্পল আপনার যদি আমি হেই ক্যাশে দেখাই, এই যে এখানে পেমেন্ট সিস্টেম দেওয়া আছে, এখানে দেখেন Visa card, Amazon, Apple card, bank transfer কিংবা আপনার পেপাল, পেপাল রয়েছে, ইত্যাদি পেমেন্ট মেথড রয়েছে। তো এখানে আমাদের কাছে সবথেকে সহজ মেথড হচ্ছে হচ্ছে গিফট কার্ড। গিফট কার্ডটা কি, যেমন অ্যামাজন গিফট কার্ড কিংবা অ্যাপল গিফট কার্ড। এখানে গিফট কার্ডে যখন আপনি উইথড্রটা দিবেন আপনার জিমেলে পেমেন্টটা চলে আসবে। কীরকমভাবে আসবে ওইটা আমি আপনাদের দেখাই। এক্সাম্পল এখানে দেখেন আমি সসবাক্স থেকে একটা পেমেন্ট নিয়েছি ভার্চুয়াল কার্ডের মাধ্যমে পনেরো ডলার, ঠিক আছে। এই কার্ডটা এখানে ভিউ মাই গিফট কার্ডে ক্লিক করলে এখানে কিন্তু আমাদের একটা কোড চলে আসবে, ওই কোডটাই মূলত আমাদের কিন্তু ডলার। আমি আরেকটা সাইটের পেমেন্ট দেখাই আপনাদের, যেমন হেই ক্যাশ থেকে আমি পাঁচ ডলার পেমেন্ট নিয়েছি অ্যাপল কার্ডের মাধ্যমে। আমি যদি অ্যাক্সেস রিওয়ার্ড এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার কোডটা দেখা যাবে। তাছাড়া আরেকটা সাইটের পেমেন্ট দেখাই, এখানে দেখেন গ্র্যাব পয়েন্ট থেকে আমি একটা পেমেন্ট নিয়েছি পাঁচ দিন আগে, ছোটো একটা পেমেন্ট তিন ডলার। আমি জাস্ট এক ঘন্টা কাজ করেছিলাম, তো এক ঘন্টা কিন্তু আমি তিন ডলার একটা পেমেন্ট নিয়েছি। এখন আমি যদি রিডিম কোডের মধ্যে ক্লিক করি তাহলে দেখেন এখানে একটা কোড আসবে, ওইটাই মূলত ডলার। তো একদম সহজ মেথডে কিন্তু আমরা পেমেন্টটা নিয়ে থাকি। এখানে কিন্তু আমাদের কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে হয় না, কিংবা কিংবা আমাদের কোনো মাস্টার কার্ডের প্রয়োজন হয় না, কোনো কিছুরই কিন্তু প্রয়োজন হয় না। এখানে আমরা জাস্ট কোডটা রিডিম করে আমরা এটা সেল দিয়ে দিই, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা পেমেন্টটা নিয়ে থাকি। আচ্ছা, এখন আপনারা কিভাবে কাজ করবেন এই সাইটগুলোতে? এই সাইটগুলোতে কাজ করার জন্য কিন্তু কিছু সিস্টেম আছে, এই সিস্টেম মোতাবেক আপনাদের কাজ করতে হবে। তো কাজ করার জন্য প্রথমে আপনাদের এই সাইটগুলোতে অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য log in or sign up, এখানে গেলে আপনার ইমেলটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপরে কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। মোটামুটি সব সাইটেই কিন্তু সেম, এখানে আপনার ইমেলটা দিতে হয়, তারপরে এখানে আপনার পাসওয়ার্ডটা দিতে হয়, তাহলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। আর এখানে কাজ করার কিন্তু কিছু প্রসেস আছে, ওই প্রসেসগুলো আপনারা মেনটেন করে যদি কাজ করতে পারেন, এখান থেকে মোটামুটি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন আশা করি। এক্সাম্পল, আমাদের গ্রুপে যারা কাজ করে আমাদের সাথে, তারা কিন্তু মোটামুটি সব সাইট থেকেই পেমেন্ট নেয়, ঠিক আছে। এই যে দেখেন সাত ডলারের পেমেন্ট নিয়েছে এক মেম্বার, দশ ডলারের ফাইভ সার্ভে থেকে পেমেন্ট নিয়েছে। তো এইভাবে মোটামুটি five survey, hey cash, my point, opinion ads, মোটামুটি সব সাইট থেকে কিন্তু কাজ করে পেমেন্ট নেওয়া যায়। এখন আসি কাজটা কিভাবে আপনারা শুরু করবেন। তো কাজ করার জন্য তো কাজ করার জন্য প্রথমে আপনারা সাইটে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনারা সার্ভে অপশন পেয়ে যাবেন। সার্ভে অপশন পাওয়ার পর কিভাবে সার্ভেগুলো কমপ্লিট করতে হয় সেটা একটু দেখাই। এক্সাম্পল, এখানে দেখেন আমি একটা সার্ভে ওপেন করেছি। সার্ভে জিনিসটা হচ্ছে আপনার বিভিন্ন প্রোডাক্ট কিংবা আপনার সেলিব্রিটি কিংবা যে কোনো প্রোডাক্ট কিংবা সার্ভিস, যে কোনো সম্পর্কে আপনাকে প্রশ্ন করবে, জাস্ট প্রশ্নের উত্তর দিতে হবে। সাধারণত সার্ভেগুলো আপনার বেশিরভাগ বিভিন্ন প্রোডাক্ট, মোবাইল ফোন, টিভি, ঘড়ি, ফ্রিজ এগুলো নিয়েই থাকে। আর এই সার্ভেটা করতেছি আপনার বিভিন্ন টিভি শো কিংবা আপনার সিনেমা, নাটক কিংবা ইত্যাদি, ঠিক আছে। এগুলো নিয়ে কিন্তু আমি সার্ভেটা করতেছি। এই সার্ভেটা মূলত আপনার একটা টিভি সিজন নিয়ে, তো টিভি সিজন নিয়ে আমাকে প্রশ্ন করতেছে, জাস্ট প্রশ্নের উত্তর দিতেছি। ভ্যান্ডার পাম বিল্লা বেটার, তো এটা একটা টিভি সিজন, ঠিক আছে, ওইটা নিয়ে প্রশ্ন করতেছে, জাস্ট প্রশ্নের উত্তরগুলো দিতেছি। তো এইভাবে কিন্তু সার্ভেগুলো কমপ্লিট করতে হয়, ঠিক আছে। যেমন এখানে কিছু ক্যারেক্টার এসেছে টিভি শোয়ের, ওইখানে বলতেছে আপনার কোন কোন ক্যারেক্টারটা ভালো লাগে, জাস্ট ওইটা সিলেক্ট করে দেবো, ভেরি ইন্টারেস্টিং, সামওয়াট ইন্টারেস্টিং, এইগুলো দিয়েই কিন্তু আমরা সার্ভেগুলো কমপ্লিট করতে পারবো। এখন আসি সার্ভেগুলো যখন আপনারা কমপ্লিট করবেন তো কিভাবে পেমেন্টটা নেবেন। তো এই সার্ভেটা আমি একটু কমপ্লিট করে দেখাই। আচ্ছা, এখানে প্রশ্ন করেছে আপনি কোন কোন সোশ্যাল মিডিয়া ইউজ করেন, টুইটার, ফেসবুক এগুলো দিয়ে দিলাম। কোন কোন ওয়েবসাইট আপনি ভিজিট করেন এগুলো দিলাম, ভিডিও গেমস কিংবা অন্যান্য। আর কোন কোন মুভি দেখে থাকি, এনিমি, হরর, এগুলো দিয়ে তারপর নেক্সটে চলে যাব। সার্ভেটা প্রায় কমপ্লিট, বলতেছে হুলু ওয়েবসাইট কিংবা অ্যাপ ইউজ করি কিনা, এটা ইয়েস দিব। দেওয়ার পর এখান থেকে আমাদের কি প্রশ্ন করে, তো আমাদের সার্ভেটা কমপ্লিট। আমাদের জেন্ডার ওটা সিলেক্ট করতে হবে, স্ট্রেট এটা দিয়ে দেবো। Education level graduate degree, then এখানে হাউস হোল্ড ইনকাম এখানে আপনার দেড় লক্ষ, ঠিক আছে।
এখানে লিবারেল দিতে পারি, দেওয়ার পর এখানে নেক্সটে চলে যাবো। তারপরে কিন্তু আমাদের সার্ভেটা কমপ্লিট হবে, অল কোশ্চেন কমপ্লিট, ঠিক আছে। এখানে নেক্সটে দেবো। এটা একটা নতুন সাইটে আমি সার্ভে কমপ্লিট করলাম, সাইটটাতে মোটামুটি ভালো কাজ হয়। এখানে প্রায় দেড় ডলার কি এক ডলারের সার্ভে ছিল, এটা আপনাদের দেখাই আমি। আচ্ছা, এখানে আমাদের সার্ভেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমরা দেড় ডলার পেয়ে গেলাম, মাত্র দশ মিনিট সময় লাগেনি সার্ভেটা করতে, দেড়শো টাকা কিন্তু ইনকাম হয়ে গেছে। এইভাবে আপনি যদি সারাদিন ইনকাম করেন, সারাদিন না, আপনি তিন ঘন্টা কিংবা চার পাঁচ ঘন্টা কাজ করলেন, এখান থেকে কিন্তু মাসে ইজিলি আপনার বিশ হাজার তিরিশ হাজার ইনকাম হয়ে যাবে, তাহলে কম বেশিও হতে পারে। তো এটা নতুন সাইট, তো এই সাইটটা থেকে কিভাবে পেমেন্টটা নিতে হয় ওইটা আমি এখন আপনাদের দেখাবো। এখানে পেমেন্ট নেওয়ার জন্য কিন্তু পেপাল, অ্যাপল কার্ড কিংবা অন্যান্য গিফট কার্ড রয়েছে। তো আমি অ্যাপল কার্ডটা সিলেক্ট করলাম। সর্বনিম্ন দুই ডলার হলে কিন্তু পেমেন্টটা নেওয়া যায়। সেক্ষেত্রে এখানে আমার ফার্স্ট নেম, লাস্ট নেম এটা দিয়ে সেভে ক্লিক করব। তো এখানে আমি নামটা দিয়ে তারপরে সেভ এই অপশনটাতে ক্লিক করে দেব, সেভে ক্লিক করে দেবো। এখন সেভে ক্লিক করার পর এখানে আমার ইমেলটা শো করতেছে। এখানে আমি ক্যাশ আউট এই অপশনটাতে ক্লিক করে দেবো, ক্যাশ আউট। ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে দেখেন এই যে সাকসেস, আমাদের পেমেন্টটা কিন্তু জাস্ট কয়েক মিনিটের মধ্যে আমাদের ইমেলে চলে আসবে। তো এর আগে আমি কিন্তু দেখিয়েছি ইমেলে কিভাবে আপনার পেমেন্টটা চলে আসে অ্যাপল কার্ড। আচ্ছা, যাই হোক, এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে এখানে আপনার মোবাইল দিয়ে কাজ করতে পারবেন নাকি কম্পিউটার? আসলে কিন্তু দুইটা দিয়েই কাজ করা যায়। আর এই কাজটা কতদিন থাকবে, অনেকের প্রশ্ন মনে এই প্রশ্নটা আসে, এই কাজটা কতদিন থাকবে? এই কাজটা কিন্তু ধরতে গেলে লাইফ টাইম কাজ। Example inbox dollar dot com, এই সাইটটা আমরা যদি একটু গুগলে সার্চ করি, আপনাদের আমি দেখাই। আচ্ছা, আমরা এখন গুগলে সার্চ করব inbox dollar found date and time, মানে ইনবক্স ডলারটা আসলে কত সালে এটা তৈরি হয়েছে, তো এই ওয়েবসাইটটা। তো এটা লিখে আমরা যদি গুগলে সার্চ করি তাহলে এখানে দেখেন চলে আসবে inbox dollar was founded in দুই হাজার সাল, it was acquired Prods L C C দুই হাজার উনিশ। তো ইনবক্স ডলার কোম্পানিটা কিন্তু দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রোডিজি কোম্পানি এটাও দুই হাজার উনিশ সালে কিনে নিয়েছে ইনবক্স ডলারের কাছ থেকে। আমরা যদি এখানে আরেকটা ওয়েবসাইট রয়েছে আমাদের, সেটা হচ্ছে আপনার সোয়াজবাক্স ডট কম, ঠিক আছে। আমরা যদি সোয়াজবাক্স লিখে সার্চ করি, সোয়াজবাক্স ফাউন্ডেড, ঠিক আছে, ফাউন্ড ডেট অ্যান্ড টাইম, সোয়াজবাক্সের ডেট হচ্ছে আপনার দুই হাজার পাঁচ সাল থেকে কিন্তু সোয়াজবাক্স রানিং আছে। তাছাড়া আপনার আমি যদি এখানে সার্চ করি সার্ভে জাঙ্কি, সার্ভে জাঙ্কি লিখে যদি সার্চ করি, তো সার্ভে জাঙ্কিটা তৈরি হয়েছে কত সাল থেকে? দুই হাজার পাঁচ সাল থেকে। তো মোটামুটি দুই হাজার সাল, দুই হাজার পাঁচ, দুই হাজার দশ এইভাবে কিন্তু অনেক পুরাতন সাইট মার্কেটে এখনও রানিং আছে। নতুন সাইটগুলোর মধ্যে রয়েছে আপনার ফাইভ সার্ভে কিংবা প্রাইম অপিনিয়ন। তো এটা লিখে যদি একটু সার্চ করি প্রাইম অপিনিয়ন, ঠিক আছে, প্রাইম অপিনিয়ন, তো প্রাইম ওপিনিয়ন কত সাল থেকে শুরু হয়েছে? এই যে প্রাইম ওপিনিয়ন কিন্তু দুই হাজার ষোলো সাল থেকে শুরু হয়েছে, ঠিক আছে। প্রাইম ওপিনিয়নের আন্ডারে রয়েছে আপনার ফাইভ সার্ভে, হেই ক্যাশ কিংবা আর্নস্টার কিংবা অন্যান্য সাইটগুলো, বড় বড় সাইটগুলো কিন্তু প্রাইম ওপিনিয়নের আন্ডারে রয়েছে। যাই হোক, এই সাইটগুলোতে কিন্তু আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন, ইজিলি কিন্তু এখান থেকে টাকা ইনকাম সম্ভব। আর প্রতিটা সার্ভে কীরকম থাকে, এখানে কিন্তু হাফ ডলার থেকে শুরু করে ছয় ডলার পর্যন্ত সার্ভেগুলো থাকে। তো কিছুক্ষণ আগে আমি কিন্তু দেখালাম, আমি একটা দেড় ডলারের সার্ভে কমপ্লিট করলাম। আচ্ছা, যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক গ্রুপ কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, এই গ্রুপের লিঙ্কগুলো কিন্তু আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। নতুন নতুন সাইটের আপডেট পেতে অবশ্যই আমাদের গ্রুপগুলোতে আপনারা জয়েন থাকবেন। আর আজকে আমি যে নতুন সাইটটাতে কাজ করলাম, এই সাইটটা কিন্তু আমি খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলে আমি কিন্তু শেয়ার করব। পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানেও আপনারা জয়েন হয়ে থাকবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।